আসসালামু আলাইকুম, চলে আসলাম জাকির সুপার মার্কেটে। মূলত এটা হলো বাচ্চা আইটেমের শার্ট। আমি মূলত এদেরকে ওনাদেরকে এই হ্যান্ডটেকের আইটেমটা দিই। ওনাদের এক লক্ষ হ্যান্ডটেক লাগবে। এর আগেও আমি অসংখ্য হ্যান্ডটেক কইরা দিছি। এগুলো আমি কিছু স্যাম্পল দেখাই। এই যে এগুলো হলো হ্যান্ডটেক। এই হ্যান্ডটেক আমি অসংখ্য হ্যান্ডটেক কইরা দিছি। ওনাদের আবার মূলত এক লক্ষ হ্যান্ডটেক লাগবে। আর এখন এই জন্য এসেছি। আর আপনারা যারা বাচ্চা আইটেম নিয়ে ব্যবসা করতে চান শার্টের, এগুলো হলো বাচ্চা আইটেম শার্টের ব্যবসা করতে চান, তারা মূলত সরাসরি জাকির সুপার মার্কেটে চলে আসবেন। এটা মূলত মূলত গুলিস্তানে অবস্থিত, ছাপ্পান্ন নাম্বার দোকান।
ছাপ্পান্ন নম্বর দোকান।
আর এখানে মূলত সকল প্রকার বাচ্চাদের আইটেম পাওয়া যায়। আর এই গার্মেন্টসের নাম হলো ইনসান গার্মেন্টস। আমি আপনাদেরকে দোকানের দোকানটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এগুলো মূলত অনেক সুন্দর আইটেম, অসংখ্য শার্টের কালেকশন আছে, প্রিন্টের, ওয়াশের সকল প্রকার শার্টের কালেকশন আছে।
সেটা নিয়ে
আমি আপনাদেরকে আস্তে আস্তে রিভিউ করে দেখাচ্ছি।
আলমগীর মিয়ারে খুঁজে করানো লাই।
এগুলো অসংখ্য শার্ট, সুতি থেকে শুরু করে সকল প্রকার শার্ট মূলত এখানে পাইকারি বিক্রি হয়।
দুই বছর থেকে বারো বছর বয়স।
দুই বছর থেকে বারো বছর পর্যন্ত বাচ্চাদের শার্ট পাওয়া যায়। দেখেন, একটু দেখাই আপনাদেরকে শার্টের কোয়ালিটিগুলো, আপনারা দেখেন একটু একটু উপর দিয়া দেখাই, উপর দিয়া।
বুঝেছেন ভাই? আমি করেছেন মানে এমনি দেওয়ার লাই রাউন্ড না দিই, এটা এরকম কোন হইব
এ
নিচে বরাবর হইব।
তো এটার মতো হয়ে যাবো।
আমি কিন্তু ওনাদের সাথে আমি চার বছর ধরে ব্যবসা করতেছি। মূলত শার্টের হ্যান্ডটেক ওনাদেরকে আমি শার্টের হ্যান্ডটেক দিই।
এই যে এই যে আমার
এই কোনটা কাটা হইব
ইনশাল্লাহ আপনাদের যাদের শার্টের হ্যান্ডটেক লাগে
এরকম একটা আছে, ওই যে ওই
আছে
আমাদের সাথে যোগাযোগ করবেন।
যে ছোট,
আর মূলত আমাদের ঠিকানা হলো ষোলো সতেরো P K lane, Islampur, Babubazar, Dhaka.
ওটা নাই তো নাই।
এই যে এই যে আমরা এমনি দেওয়ার লাই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই যে আমি জেনে গেছি, জেনে গেছি।
আসসালামু আলাইকুম।